দু হাজার ছাব্বিশ সালে লঙ্কা দহন করবে বিজেপি। কাঁকিনাড়ায় রামনবমীর শোভাযাত্রায় অংশ নিয়ে দাবি অর্জুনের। হনুমান তো লঙ্কা দহন করবেই, দু হাজার ছাব্বিশ সালে এই লঙ্কা আমরা দহন করব। রবিবার কাঁকিনাড়ায় রামনবমীর শোভাযাত্রায় অংশ নিয়ে এমনটাই দাবি করলেন বারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। প্রসঙ্গত, প্রতি বছরের ন্যায় এবছরও জাঁকজমক সহকারে আয়োজন করা হয়েছিল রামনবমীর শোভাযাত্রা। এদিন বিকালে কাঁকিনাড়ার আর্য সমাজ মোড় থেকে রামনবমীর বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়ে ঘোষপাড়া রোড ধরে কাঁকিনাড়া রেলওয়ে ব্রিজ পেরিয়ে মাদ্রাল হনুমান মন্দিরের কাছে গিয়ে শোভাযাত্রা শেষ হয়। এদিন রামনবমীর শোভাযাত্রায় উপচে পড়ল ভিড়। রাস্তার দুধারে দাঁড়িয়ে সাধারণ মানুষ হাত নেড়ে শোভাযাত্রায় অংশ নেওয়া রাম ভক্তদের অভিনন্দনও জানালেন। রাস্তার মোড়ে মোড়ে ভক্তদের জন্য জলছত্রেরও আয়োজন করা হয়েছিল। রামনবমীর শোভাযাত্রায় অংশ নিয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, আমি একজন রামভক্ত হনুমান। বাম জামানায় পুলিশকে ভয় করিনি, তৃণমূল জামানায় পুলিশকে ভয় করব না।
हथियार तो निकलेगा ही। हिंदुओं का देवी देवताओं के पास हथियार থাকে, আমরা অস্ত্র আর গান সব একসঙ্গে করি।
আপনি আজকে মিছিল করছেন, কিন্তু কম পুলিশ রয়েছে আমরা দেখতে পাচ্ছি, কি বলবেন?
কি পুলিশ?
অনেক পুলিশ কম রয়েছে।
পুলিশ থাকলে ভালো, না থাকলে ভালো। রামের হনুমানরা অনেক আছে, রামের যাত্রাতে পুলিশ লাগে না, সব হনুমান আছে।
নিচে করো, নিচে করো লোগো। আপনাকে কোনো নতুন কোনো ফাঁদে ফেলার পরিকল্পনা করছে পুলিশ?
হ্যাঁ?
কোনো কিছু ফেলার পরিকল্পনা করছে পুলিশ?
কি?
আপনাকে কি কোনো নতুন করে কোনো ফাঁদে ফেলার চেষ্টা করছে পুলিশ?
আমাকে যা ইচ্ছা তাই করুক, আমি রামভক্ত হনুমান আছি। এই পুলিশের ভয় জীবনে করিনি, সিপিএম জামানাও করিনি, তৃণমূল জামানাও করব না, কোনোদিনই করব না।
বিজেপি নেতার সাফ বক্তব্য, হনুমান তো লঙ্কা দহন করবেই। দু হাজার ছাব্বিশ সালে এই লঙ্কা তারা দহন করবেন।
দেখুন, হনুমান তো লঙ্কা দহন করবেই, ছাব্বিশে এই লঙ্কাকে আমরাই দহন করব।
তার কটাক্ষ মমতা ব্যানার্জির গালে থাপ্পড় পড়েছে, তাই রাস্তায় নেমে এখন সনাতনী সাজার চেষ্টা চলছে।
ঘাপড় পড়েছে, সনাতনী রাস্তায় বেরিয়ে প্রমাণ করেছে সনাতনীরা রাষ্ট্রবাদ, রাষ্ট্রকে নির্মাণ। সনাতনী দাঙ্গাবাজ না, মমতা ব্যানার্জি সনাতনকে দাঙ্গাবাজ আর হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলেছে, তার জবাব উনাকে দিতে হবে।
উক্ত শোভাযাত্রায় এদিন হাজির ছিলেন বিজেপির বারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জি, ভাটপাড়া পুরসভার দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সত্যেন রায়, প্রিয়াঙ্গু পাণ্ডে, প্রাক্তন কাউন্সিলর সোহন প্রসাদ চৌধুরী, বিজেপির যুব মোর্চার রাজ্য সম্পাদক উত্তম অধিকারী, উমেশ রায়, রাজ বিশ্বাস প্রমুখ।
देखो कौन आया, देखो देखो कौन आया, अरे देखो देखो कौन आया, देखो देखो कौन आया, সামনে চলে যাও, সামনে চলে যাও।
চাপাচাপি করা যায় না।